ডাক্তারদের ধর্মতলায় ধর্নায় বসার অনুমতি দিল আদালত। অবশেষে কলকাতা হাইকোর্টে মিলল সুবিচার। ধর্মতলায় ধর্নার বসার অনুমতি পেলেন ডাক্তাররা। অর্থাৎ আরজিকর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ফের নতুন করে অবস্থান বিক্ষোভে বসতে পারবে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। তবে আদালতের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয় যে বেশ কয়েকটি শর্ত মানতে হবে তাদের। যদিও কি সেই শর্ত এখনো পর্যন্ত তা জানা যায়নি। জানা গিয়েছে, এই কর্মসূচি চলবে 18 থেকে 26শে ডিসেম্বর চৌরঙ্গি রোডে। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চের তরফ থেকে জানানো হয়েছে যে চৌরঙ্গি রোডের উপর অবস্থান বিক্ষোভে বসতে পারলেও 200 জনের বেশি লোককে নিয়ে বসা যাবে না। তবে সেক্ষেত্রে বেশ কয়েকটি শর্ত মানতে হবে আন্দোলনকারীদের, যা শুক্রবার 20 ডিসেম্বর চূড়ান্ত হবে বলে সূত্র মারফত খবর। তবে আদালতের এই নির্দেশে বেশ স্বস্তিতে আন্দোলনকারী ডাক্তারেরা। উল্লেখ্য, আরজিকর আন্দোলনকে আরও শক্তিশালী করে তুলতে বড় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল West Bengal Joint Platform of ডক্টরসের তরফ থেকে। ধর্মতলায় ধর্নার বসায় সিদ্ধান্ত নেন তারা। সংগঠনের সদস্যদের লক্ষ্য ছিল চলতি মাসের 17 থেকে 26 তারিখ ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে অস্থায়ী বিক্ষোভ মঞ্চ তৈরি করা। এই মর্মে সংগঠনের তরফ থেকে কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাকে মেল করা হয়, কিন্তু তিনি অনুমতি না দেওয়ায় আদালতের দ্বারস্থ হন ডাক্তাররা এবং সেখানে তারা অনুমতি পান।